আপনি কোরআনের অর্থ তুলতে পারেন না, হাদিসের অর্থ তুলতে পারেন না, আরবি কোনো বইয়েরই অর্থ তুলতে পারেন না, আপনি ইবারত পড়তে পারেন না। আরবি শব্দের শেষে জবর দিবেন, জের দিবেন, পেশ দিবেন, আপনি পারেন না কিংবা আপনি জানেন না। এর মানেই হচ্ছে আপনি নাহু সরফ জানেন না, নাহু সরফ বুঝেন না কিংবা পারেন না। জি, এই নাহু সরফ বোঝানোর জন্য, নাহু সরফ পারার জন্য আমরা নিয়ে এসেছি পঁচিশ দিন ব্যাপী নাহু সরফের কোর্স। এই কোর্সে আপনি শিখতে পারবেন কিভাবে আপনি কোরআন হাদিসের অর্থ তুলতে পারবেন, কিভাবে আপনি আরবির ইবারত অতি দ্রুত পড়তে পারবেন, আরবি শব্দের শেষে জের হবে নাকি জবর হবে নাকি পেশ হবে নাকি সাকিন হবে, এগুলো আপনি এই কোর্সের মাধ্যমে শিখতে পারবেন। এবং আপনি এই কোর্সের মাধ্যমে যে কোনো আরবি পুস্তকের, যে কোনো আরবি বইয়ের অর্থ নিমিষেই তুলতে পারবেন। আপনি অনর্গল আরবি ভাষায় কথা বলতে পারবেন। আপনি কওমি মাদ্রাসার ছাত্র হন কিংবা আলিয়া মাদ্রাসার ছাত্র হন, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। এই কোর্স সকলের জন্য উন্মুক্ত। আলিয়া মাদ্রাসার ছেলেরাও এই কোর্স করতে পারবে, কওমি মাদ্রাসার ছেলেরাও এই কোর্স করতে পারবে, যে কোনো জামাতের ছেলেরা এই কোর্স করতে পারবে। এই কোর্সের মাধ্যমে সে এর আগে নিজে নিজে ভাবতো, হায় আমি তো কোনো ক্লাসেই মমতাজ পাচ্ছি না, আমি তো কোনো ক্লাসেই প্রথম বিভাগে উত্তীর্ণ হতে পারছি না, কারণ একটাই, আমার পরীক্ষার খাতায় নাম্বার কম আসার, সেটা হচ্ছে আমি নাহু সরফ বুঝি না। আর নাহু সরফ না বোঝার কারণেই আমি আরবি ভাষার অর্থ তুলতে পারছি না, আরবি ভাষার ইবারত, আরবি ভাষার হরকত আমি দিতে পারছি না। আসুন, আপনার জটিলতা সেরে যাবে। মাত্র পঁচিশটি দিন আমাদেরকে সুযোগ করে দিন। এই পঁচিশটি দিনে ইনশাআল্লাহ আপনি নিজেকে আরবি ভাষায় শক্ত করে গড়ে তুলতে পারবেন। আপনি নিজেই নিজের উপকার নিজে দেখতে পাবেন। পঁচিশ দিন পরে যদি আপনি উপকার না হাসিল করতে না পারেন, মানে আপনি যদি উপকারী না হন, আমাদের কোর্সের মাধ্যমে আপনার সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ। আসুন, দেরি নয়, এখন থেকেই অনলাইনের মাধ্যমে আমাদের কোর্সের ফর্ম পূরণ চলতেছে। ষোলোই ফেব্রুয়ারি থেকে আমাদের সরাসরি মাদ্রাসায় এসে আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। আমাদের মাদ্রাসাটি হচ্ছে ঢাকা উত্তরার আজমপুর থেকে ভিতরে হেলাল মার্কেট অবস্থিত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাকে ঢাকা উত্তর আজিমপুর, আজমপুর, ঢাকা উত্তরার আজমপুর কিংবা আবদুল্লাহপুর আসতে হবে। ওখান থেকে আপনি অতি সহজেই আমাদের মাদ্রাসায় এসে পৌঁছতে পারবেন। আমাদের মাদ্রাসার নাম জামিয়া দারুল ইসলাম আল আরাবিয়া, উত্তরা, ঢাকা। আসুন, আর দেরি নয়, নিজেকে গড়ে তোলার এখনই মুখ্য সময়। যাবতীয় বিষয়াদি জানার জন্য নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।